গড়াগড়ি দিলেন। আমরা এরকম করি তো গুরু আশ্রমে গিয়ে। মহাপ্রভু করছেন, গুরু ভক্তি নমুনা দেখাচ্ছেন। ভগবান শ্রীকৃষ্ণ অবন্তী নগরে সন্দীপনী মুনির আশ্রমে গুরুমাতার কাঠের জন্য জঙ্গলে গিয়ে কাঠ সংগ্রহ করতেন, মাথায় কাঠের বোঝা নিয়ে আসতেন কৃষ্ণ বলরাম, শেখাচ্ছেন গুরু ভক্তি। দেখুন, আপনার আমার জীবনে অর্থবল, শিক্ষাবল, জনবল থাকতে পারে, যদি গুরুবল না থাকে আমরা কেহই রক্ষা পাবো না। জীবনের সব থেকে বড় বল হলো গুরুবল। শ্রী গুরুকে আশ্রয়, শ্রীগুরুর প্রতি দৃঢ় বিশ্বাস না থাকলে কি হয় তার একটি দৃষ্টান্ত আপনাদের দেব, অপূর্ব দৃষ্টান্ত, শুনতেই হবে। আপনারা জানেন, সতী যখন ভগবান শঙ্করের সাথে ঋষি ভরদ্বাজের আশ্রমে বা অগস্ত্যের আশ্রমে রামকথা শুনতে গিয়েছিলেন, খুব ধ্যান দিয়ে শুনবেন। ভগবান শঙ্কর আর তিনি সতীকে নিয়ে গিয়েছিলেন চিত্রকূটে। ওখানে ঋষি ভরদ্বাজ বা ওখানে অগস্ত্য ঋষির আশ্রমে রাম গুণগাথা শোনেন। কিন্তু সমস্যা কি শোনেন, এই যে গুরুতত্ত্ব আপনারাও শুনছেন, আমিও ব্যক্ত করছি, এটা কিভাবে শুনতে হবে দেখুন। ভগবান শঙ্করকে দেখে অগস্ত্য ঋষি এসে ব্যাসপীঠ থেকে এসে শঙ্করকে প্রণাম করলেন। সতীর মনে কি দেখা দিল জানেন? সতীর মনে দেখা দিল সর্বদা বক্তাকে শ্রোতারা প্রণাম করে, আর এ তো দেখছি বক্তা শ্রোতাকে প্রণাম করছেন, এ বক্তা মনে হয় খুব সুগভীর ভালো বক্তা নয়। শুরু হয়ে গেল। সতীর মনে সংশয় এলো, ইনি যদি বড় বক্তা হবেন তো উনি কেন শ্রোতাকে শুনতে তো এসছেন শঙ্কর বা আমি। বক্তার প্রতি যদি আপনার সুদৃঢ় শ্রদ্ধা না থাকে, তার কথা শুনে আপনার প্রগতি এক পাও এগোবে না। এই জন্য যার প্রতি শ্রদ্ধা নেই তার কথা শুনে আপনার কোনো কাজ হবে না। এই জগৎটা শ্রদ্ধার জগৎ, বিশ্বাসের জগৎ, সরলতার জগৎ, নিষ্কপটার জগৎ। যদি শ্রদ্ধা না থাকে, যদি সরলতা না থাকে, কপটতা থাকে, তবে এখানে আপনি সতী হলেও পাবেন না কিছু। আপনি আমি তো তুচ্ছ, সতীও পাইনি। শুনুন সেই অপূর্ব দৃষ্টান্ত। অর্ধ নারীশ্বর উনি আদ্যাশক্তি দেবী সতী, কিন্তু জগতে দেখাচ্ছেন এই দেখো বক্তার প্রতি শ্রদ্ধা এলো না। তাতে কি হলো জানেন? রাম গুণগাথা দিব্য চরিত্র গাথা শুনে ভগবান শঙ্কর বিশ্বাসে শ্রদ্ধায় আর রসে তার হৃদয় আপ্লুত হয়ে গেছে। সতীকে নিয়ে যখন শিব ফিরছেন, ঠিক তখনই ত্রেতা যুগে রঘুপতি রাঘবেন্দ্র রাজীবলোচন রামচন্দ্রের লীলা চলছে। সীতা হরণ হয়েছে, প্রভু জঙ্গলে জঙ্গলে হরিণীর কাছে, বৃক্ষের কাছে, নদীর কাছে, লতার কাছে বলছে, বলতে পারো সীতা কোন পথে গেছে? এই দৃশ্য দেখে শিব ঠাকুর বললেন, দেখো সতী দেখো, ভগবানের গুণগাথা সাধুমুখে শুনলে ভগবানকেই পাওয়া যায়, এই তার প্রমাণ। প্রভু সাক্ষাৎ লীলা করছেন সামনে। শিব ঠাকুর রামচন্দ্রের সামনে গেলেন না, কারণ নরলীলাতে উনি এখন সীতাহারার বেদনা বিরহ ভোগ করছেন। ভগবান শঙ্কর গেলে নরলীলায় বাধা হবে। আচ্ছা, আমি যদি যাত্রা মঞ্চে রাজার অভিনয় করি আর আমার বাবা গরিব দুঃখী যদি ওই মঞ্চের দর্শকের শ্রোতাদের বলতে লাগে, এই ওকে রাজা বলছো কেন, ও তো আমার ছেলে, অভিনয় করতে পারবেন আপনি? ভগবান শঙ্কর জ্ঞানী মধ্যে অগ্রগণ্য, উনি ভাবলেন প্রভুর সামনে না গিয়ে সাষ্টাঙ্গে চরণ বন্দনা করে দূর থেকে প্রণাম করলেন। সতীকে শিব ঠাকুর দেখছেন উনি প্রণাম করছেন না। সতী আরাধ্য ভগবান রাঘবেন্দ্র সরকার, যার কথা শুনে এলাম, প্রণাম করো। সতী বলছেন, প্রভু উনি আপনার প্রভু, আমার বিশ্বাস হয় না। এই দেখুন, গুরু সামনে পেয়েও, ভগবান সামনে পেয়েও আপনার কিছু হবে না। এখানে যদি স্বয়ং কৃষ্ণ আপনার সামনেও আসে আর আপনার যদি শ্রদ্ধা, বিশ্বাস, নিষ্কপটতা, সরলতা না থাকে, ভগবান সামনে পেয়েও যে কিছু হয় না, তুলসীদাস তুলে ধরেছেন। খুব মার্মিক কথা। আজকের অনুষ্ঠানে এই সিদ্ধান্তটা হৃদয়ে নিয়ে যান, অবশ্যই অগ্রগতি প্রগতি হবে ভজন পথে। সতী তখন বললেন, প্রভু স্ত্রী হারিয়ে, বউ হারিয়ে যে কাঁদে বনবাসে, সে ভগবান হয় কি করে? হয়ে গেল। বোঝা যায় মা কথা? সতীর সংশয় আসলো ইনি ভগবান কিনা। শিব ঠাকুর মনে মনে ব্যথা পেয়ে বললেন, মরতে হয় তুমি মরো অবিশ্বাসে, আমি মরতে রাজি নই। উনি বসে বসে বটবৃক্ষ মানে বিশ্বাসে দৃঢ় করে জয় সিয়ারাম জয় সিয়ারাম পঞ্চানন তিনি জপ করতে লাগলেন। এদিকে সতী কি করেছে দেখুন, দেখুন মহাদেব সাথে সামনে ভগবান রাম, তবু হরিকথায় শ্রদ্ধা না আসায় আর ভগবানের প্রতি অর্থাৎ গুরুর প্রতি শঙ্কর প্রণাম করছেন, শঙ্কর মেনে নিয়েছেন আমার আচার্য, সতী মানতে পারল না। গুরুকে সাথে পেয়েও গুরু বাক্যকেও যাদের বিশ্বাস না আসে তাদের পরিণতি কোথায় যায় দেখুন। সতী তখন বলছেন পরীক্ষা নেব, এটা তো ওনাকে জানানো উচিত নাই, কপটতা এলো, কিছু মনে করবেন না। এই কয়েকটি কারণে আমরা সব কৃপা পাত্র হয়েও নিতে পারছি না। আচ্ছা, একটা বোতল বন্দি করে যদি নোনা জল রাখেন আর একটা যদি মিষ্ট চরণামৃত জল রাখেন, তো চরণামৃতের পাত্রের জলটা যদি এই পাত্রে ক্ষার নোনা প্রধান লবণাক্ত জলকে যদি নিতে হয় ওই পাত্রে কি করতে হবে আপনাকে? ওই যে ক্ষার প্রধান লবণাক্ত জলের পাত্রটাকে খালি করতে হবে, তারপরে তো এই অমৃত জলটা ওতে ধারণ করতে পারবেন। এই ক্ষার প্রধান মানে আমাদের হৃদয়রূপ পাত্রে সরলতা নাই, বিশ্বাস নাই, দৃঢ়তা নাই। এই যে কপটতা, অবিশ্বাস, সরলতা না থাকা, এই জলগুলো ফেলতে হবে। মনটা আমাদের অবিশ্বাসে ভরা ওটা পাত্র, আর নোনা জল হলো আমাদের মধ্যে অবিশ্বাস, আর ওই ছিপেটা দেওয়া ওটা হলো কপটতা। কপটতার ছিপে খুলুন, আর মনের মধ্যে যে অবিশ্বাস রূপ লবণাক্ত জল আছে যা তৃষ্ণা দূর করে না, ওকে ঢেলে দিন। আচ্ছা, ছিপে এঁটে যদি ঢালতে শুরু করেন, কপটতা থেকে যদি মনে করেন আমি সরলতায় আসব, কপটতা এমন একটা অবগুণ, ওটা থাকলে ভগবত ভজনে আপনি এক পাও এগিয়ে যেতে পারবেন না। আপনি যত ভক্ত চরিত্র দেখবেন ভগবানের প্রেম ভক্তি পেয়েছে সব সরলতার দ্বারা, বিশ্বাসের দ্বারা, শ্রদ্ধার দ্বারা। আমাদের ওটাই অভাব। মানতে হয় সামনে মানি, প্রণাম করতে হয় করি, এই তো। শ্রদ্ধা বিশ্বাস না থাকলে, কপটতা না থাকলে, ভগবান শিব বললেন পরীক্ষা করতে হয় তুমি করো, আমি প্রভুর নাম নিয়ে পরম নিশ্চিন্তে বসে আছি। পরীক্ষা করতে গেলে কি করলো জানেন? দেখুন, গুরুর প্রতি শ্রদ্ধা না থাকলে ভগবানও সামনে পেয়েও সতীমা কোনো সুফল বয়ে আনতে পারছেন না। সীতার রূপ ধরে সামনে দাঁড়িয়েছে। কার রূপ? সীতা খুঁজছেন রাম। রামচন্দ্র দূর থেকে প্রণাম করে বললেন, সন্তানকে এভাবে পরীক্ষা নিতে হয় মা? হঠাৎ চমকে উঠলেন, আমি তো সীতারূপেই ওনার সামনে এসেছি, তার মানে ইনি পূর্ণ ব্রহ্ম স্বয়ং ভগবান। আচ্ছা দেখুন, শিব ঠাকুরের কাছে সতী ফিরে এসেছে, বলে কি পরীক্ষা করেছো? উনি তখন মিথ্যার আশ্রয় নিলেন যে আমি পরীক্ষা জানতে পারলে কষ্ট পাবেন, আমি সীতারূপ ধরেছি, কারণ ভগবান শঙ্কর তো সীতাকে জগৎ জননী রূপে পূজা করেন, তো স্ত্রী যদি মাতৃ আসনে বসে, উনি মিথ্যা বললেন। কি সংকেত দিল? সংকেত দিল এই, যদি কপটতা থাকে, অবিশ্বাস থাকে, আর তোমার মধ্যে অসত্য বা মিথ্যা চলে আসে, রাম পেয়েও পাবে না, ভগবান পেয়েও পাবে না, শিবের মতো গুরু পেয়েও বঞ্চিত হবে। আচ্ছা, সতীর মৃত্যু আছে?
আদ্যাশক্তি যিনি, অর্ধ নারীশ্বর বলা হয় পার্বতীকে। আদ্যাশক্তির মৃত্যু আছে? একটু কথা বলুন, এগুলো জানা দরকার। আদ্যাশক্তির কোনো জন্ম মৃত্যু? আদি পরমা বৈষ্ণবী শক্তি মা দুর্গা, তার জন্ম মৃত্যু কি আছে? কিন্তু সতী দক্ষ যজ্ঞে মারা গেল কেন? এই কারণে উনি গুরুচরণে, শিবের চরণে অবিশ্বাস, কপটতা, মিথ্যার আশ্রয় নিয়ে অপরাধ করলেন। আর প্রভু রামকে পেয়েও বিশ্বাস না এনে, সরলতা না এনে তাকে পরীক্ষা করতে গেলেন। এই অপরাধে সতী নিজের শরীর ছাড়লেন, কারণ শিব মনের থেকে সতীকে ত্যাগী করেছিলেন। বদলে এসো এই শরীর, এই শরীরে আর বোঝা যায় মা কি বোঝাতে চাইলাম? অনেক কষ্ট করে মণিমুক্তার মতো এই তত্ত্বগুলো তুলে আনা, ত্রিশটা বছর লেগেছে এই সব তত্ত্ব জানতে, অনুধাবন করতে, একটা দুটো দিন নয়। ভগবান শঙ্করের মতো গুরু পেয়ে, রাঘবেন্দ্র রামচন্দ্রকে সামনে পেয়েও সতীর পতন হলো। জগতে শিক্ষা দিয়ে গেল, গুরু বাক্যে যেন কখনো অবিশ্বাস না আসে, শ্রীগুরু চরণে যখন মিথ্যা না আসে, কপটতা না আসে, তাহলে সতীর মতো এই দেহ পতন হয়ে যাবে তোমার। পেল না, সতী পেল না, সতীর দেহ ছাড়তে হলো। এই সতী।